মানে অ্যাক্টিং, মানে ওভারঅল রাফির কাজ অসাধারণ, মানে দর্শকদের একবার না দুইবার তিনবার চারবার করে দেখানো উচিত। সো অসাধারণ এক কথায়। তুফান দেখলেই তো বোঝা যায় কত দূরে এগিয়েছে।
নেক্সট আপনাকে আমরা দেখতে পাবো কিনা সিনেমা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি অবশ্যই।
আপু, অনেকদিন পর আপনি দেশে আসলেন, আপনার মানে এখনকার কোনো ব্যস্ততা কি শুরু হয়েছে কিনা?
আমি অ্যাকচুয়ালি দেশে এসেছি খুব কম সময়ের জন্য। সো আমি ইনশাল্লাহ প্ল্যান করেছি যে আবার আসবো, 6 মাস এখানে থাকবো, 6 মাস দেশের বাইরে আছি যেহেতু আমার ওখানে জব। সো দেখি কি করা যায় <laughs> দর্শকদের জন্য।
নাটকের পাশাপাশি আপনি ওয়েব সিরিজে কাজ করবেন বা করার কোনো প্ল্যানিং আছে?
Thank you. প্ল্যান আছে, দেখি কি হয়। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
Thank you, thank you.
Thank you.
হ্যাঁ,
ওইটাই বলুন। আচ্ছা, সাকিবকে দেখে কি মনে হলো এই তুফান ছবিটা আপনার?
সাকিবের আউটলুকটা খুব ভালো লেগেছে। আর গত ঈদে প্রিয়তমাতেও তার আউটলুক ভালো ছিল, এই ঈদে তার তুফানের তার আউটলুকটা আরো বেশি ভালো লেগেছে।
কি মনে হচ্ছে যে পরবর্তী তুফান আর এই তুফানের ভিতরে পার্থক্য কি থাকবে? তুফান 2 যেটা,
সেটা হচ্ছে পরবর্তী তুফান দেখলেই বোঝা যাবে, বাট এখন যেটা দেখলাম সেটা তো ভালো লেগেছে।
আচ্ছা, সাকিবের এই লুকটা আপনার কাছে কেমন লাগছে?
বেটার, শাকিব খানের এখন পর্যন্ত দেখা বেস্ট লুক এটাতেই লেগেছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাইকে বলবো দেখতে, আর কি বলবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আগে চিরচিরায়ত যে গল্পগুলো ছিল সেই গল্পের সাথে এখনের গল্প কি মিল রয়েছে?
না, এখনের গল্পগুলো খুব ভিন্ন হচ্ছে, আর এখনের গল্পগুলো দেখতে ইন্টারেস্টিং ফিল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
Okay, thank you.
এখানে তো চঞ্চল Chowdhury অভিনয় করেছে। চঞ্চল
চঞ্চল চৌধুরী কেমন লেগেছে? চঞ্চল চৌধুরীর অভিনয়?
হ্যাঁ, সবার অভিনয় ভালো ছিল, স্পেশালি মিমি চক্রবর্তীর অভিনয় অনেক ভালো লেগেছে।
ওভারঅল ছবি থেকে কি মেসেজ পেয়েছেন বা কি বোঝা গেছে যে এই
মেসেজ কিছুই বুঝিনি আমি, জাস্ট হচ্ছে মুভিটা ভালো লেগেছে, that's it.
অনেকে বলে যে প্রিয়তমা থেকে এই মুভিটা মানে জনপ্রিয়তা ছাড়িয়ে যাচ্ছে।
দুটো তো দুই ডাইমেনশনের মুভি। প্রিয়তমা ছিল একটা রোমান্টিক মুভি, এটা হচ্ছে অ্যাকশন মুভি বেশি মনে হচ্ছে।
ঠিক আছে।
এখনকার কোনো ব্যস্ততা কি শুরু হয়েছে কিনা?
আমি অ্যাকচুয়ালি দেশে এসেছি খুব কম সময়ের জন্য। সো আমি ইনশাল্লাহ প্ল্যান করেছি যে আবার আসবো, 6 মাস এখানে থাকবো, 6 মাস দেশের বাইরে আছি যেহেতু আমার ওখানে জব। সো দেখি কি করা যায় <laughs> দর্শকদের জন্য।
নাটকের পাশাপাশি আপনি ওয়েব সিরিজে কাজ করবেন বা করার কোনো প্ল্যানিং আছে?
Thank you. প্ল্যান আছে, দেখি কি হয়। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
Thank you, thank you.
Thank you. মানে অ্যাক্টিং, মানে ওভারঅল রাফির কাজ অসাধারণ, মানে দর্শকদের একবার না দুইবার তিনবার চারবার করে দেখানো উচিত। সো অসাধারণ এক কথায়।
আপু, এই যে গানটা এবং হচ্ছে বাংলাদেশি ইন্ডাস্ট্রির সিনেমাগুলো কতটুকু এগিয়ে যাচ্ছে আপনি কি মনে করেন?
তুফান দেখলেই তো বোঝা যায় কত দূরে এগিয়েছে।
নেক্সট আপনাকে আমরা দেখতে পাবো কিনা সিনেমা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি অবশ্যই।
আপু, অনেকদিন পর আপনি দেশে আসলেন, আপনার